আপনার বিখ্যাত ঘি, দেশি গরুর এই ঘন দানাদার ঘি আপনি সারা বছর বাহিরে রেখে খেতে পারবেন, ফ্রিজে রাখার কোনো প্রয়োজন নেই। ঘি আপনি যখন খাবেন এর ঘ্রাণ আপনার হাত থেকে সহজে যাবে না। এটাই খাঁটি ঘিয়ের একটি বৈশিষ্ট্য। এর আগে যারা ঘি নিয়েছেন তারা বারবার নিচ্ছেন এবং আরও আত্মীয় স্বজনদেরকে রেফার করছেন, দেশের বাহিরে আমাদের ঘি যাচ্ছে। আপনার খাঁটি এই ঘি আপনি ঠিক ভিডিওতে বা ছবিতে যা দেখতে পাচ্ছেন সেম ঘিটাই পাবেন। বেশ কষ্টসাধ্য একটি কাজ এটি, দক্ষ কারিগর দিয়ে সময় নিয়ে ফিল্টারিংয়ের মাধ্যমে আমরা এমন ঘন দানাদার ঘিটা দিচ্ছি, কারণ আমরা জানি আপনাদের ঠিক এই ঘিটার চাহিদা সব থেকে বেশি, ঘন দানাদার ঘি। এই খাঁটি ঘিয়ের অতুলনীয় স্বাদ নিতে এবং এর পাশাপাশি আমাদের কাছে পাবেন ক্ষীর সন্দেশ বা প্যারা সন্দেশটি অসম্ভব মজাদার। এই প্যারা সন্দেশটি যারা একবারও খাননি একবার ট্রাই করে দেখুন, হালকা মিষ্টি হয় এবং দুধের ক্ষীর, দুধ জাল করে প্যারা সন্দেশটা যারা খাবেন একবার, তারা এই সন্দেশের ফ্যান হতে বাধ্য। একদম সফট এই প্যারা সন্দেশটি। এছাড়াও আমাদের কাছে পাবেন হোমমেড বাটার বা মাখন, sweet butter, salted butter, unsalted butter, তিন ধরনের বাটার পাবেন। খাঁটি ঘি, ক্ষীর সন্দেশ, প্যারা সন্দেশ, বাটার, এগুলো আমরা খুচরা পাইকারি দুইটাই দিতে পারি। সো আর দেরি কেন, মেসেজ অপশনে ক্লিক করুন, ঝটপট অর্ডার করুন। আসসালামু আলাইকুম।